প্রথম দিনের খেলা শেষ হেডিংলিতে, আর আহ, ভারত একটা খুবই স্ট্রং পজিশনে আজকে আমরা দেখলাম প্রথম দিনে। এবং আহ, মানে আমি কি বলবো, I think at the start of the day, আমরা বলছি না যে আমাদের পুরো সিরিজের প্রিভিউ বলুন বা থ্রু আউট the discussion আমরা বলেছি যে India have been pretty lucky so far on this tour in this tour of England, এবং সেটাই আমরা দেখলাম। কিন্তু আজকেও it was I think it was a good toss to lose for India, কেননা শুভমন গিল টসে জিতে কিন্তু ফিল্ডিং করার সিদ্ধান্ত নিতেন, তিনি সেটা ক্লিয়ার করেছেন। বেন স্টোকস তিনি কিন্তু টসে জিতে ফিল্ডিং নিলেন, কারণ এখানে ইংল্যান্ডের চেজিং রেকর্ড ভালো, আর ওই ওদের একটা ultra aggressive mentality that they can chase anything in the fourth innings. So overall আমার মনে হয় it was a good toss to lose, কেননা এই যে আজকে যে কন্ডিশন ছিল, আমার পেছনে যেই হেডিংলির বিউটিফুল ক্রিকেট গ্রাউন্ডটা দেখছেন, সেখানে আজকে যা কন্ডিশন ছিল, আজকের এই কন্ডিশনে আমার মনে হয় it was clearly it was a batting day. আর ভারতকে টসে জিতে ব্যাটিং করে আমার মনে হয় it was a perfect start for India. মানে আহ, দেখো, এই সিরিজটা আমার মনে সবাই বলছিল যে it's a start of a new era, এবং আমরাও বলছি, সবাই কেন আমরাও বলছিলাম যে it's start of a new era in Indian Test cricket. সেই প্রথম দিনে, সেই সিরিজের প্রথম ম্যাচের ডে ওয়ানে তেইশ বছরের যশস্বী জয়সওয়ালের century, Shubman Gill as a captain, test captaincy ডেবিউতে তার সেঞ্চুরি। সো ওভারঅল একটা মানে বিশাল আহ, একটা বড় কিন্তু মেসেজ ভারতীয় টেস্ট ক্রিকেটের যারা সমর্থক তাদেরকে কিন্তু, এবং ওভারঅল ক্রিকেট ফ্র্যাটার্নিটিকে এই শুভমান গিল অ্যান্ড কো কিন্তু দিল যে আমরা কিন্তু ভারতীয় টেস্ট ক্রিকেটকে আগে নিয়ে যাব। এরকম মনে কর অনেকেই বলছিলেন হয়তো যে সোশ্যাল মিডিয়াতে একটা একটা ন্যারেশন চলছিল যে বিরাট রোহিতের পরে টেস্ট ক্রিকেটের কি হবে ভারতীয় দলে, কিন্তু এই টিম দেখিয়ে দিল যে দে আর কেপেবল এনাফ। যাই হোক, আম, প্রথমেই যশস্বীর ইনিংসটা নিয়ে বলবো, একটু স্ক্র্যাচি ছিল, বাট সকালে যে যশস্বী এবং কে এল রাহুলের পার্টনারশিপটা ছিল, সে that was the vital point, কেননা সকালে নিউ বলে উইকেট না দেওয়া ইংল্যান্ডকে, ওদেরকে কিন্তু অনেকটা পেছনে করে দেয়। যশস্বী যদিও আমার মনে হয়েছিল একটু ট্রাই বেশি করছিলেন, হয়তো তিনি কিছু শট, যে শটগুলো তার খেলার দরকার ছিল না সেগুলো না খেল, আহ, মানে সেগুলো ট্রাই করছিলেন। কেএল ওয়াজ ফ্ললেস, কিন্তু KL unfortunately again same old KL Rahul set হয়ে যাওয়ার পর কেএল রাহুল আহ, ওই শটটা না খেললেই পারতেন, স্পেশালি জাস্ট যখন এক দু ওভার বাকি আছে লাঞ্চের আগে। আর সাই সুদর্শনের জন্য আমরা আমি মানে খুবই দুঃখিত, মানে সাই সুদর্শনের একটা ডেবিউ টেস্ট ম্যাচ, একটা এই উইকেট, ফ্ল্যাট উইকেট, এখানে কিন্তু সাই সুদর্শনের আদর্শ কন্ডিশন ছিল, কিন্তু ওইখানে আহ, ওই নার্ভ বলে না যে টেস্ট ম্যাচের নার্ভ, আমার মনে হয় আমি একটু কিন্তু ব্লেম যশস্বীকেও করবো। যশস্বী সাই যখন সাই যখন ব্যাট করতে এলো, দুটো সিঙ্গেল সাই করেছিল, একটা খুব ট্রিকি ছিল, কিন্তু একটা সিঙ্গেল আমার মনে হয় কিন্তু it was a the single was one. আর যদি ওই প্রথম টেস্ট রানটা সাই সুদর্শন নিয়ে নিতেন তাহলে মাথা থেকে বোঝাটা নেমে যেত এবং স্ট্রাইকটা স্ট্রাইকটাও চেঞ্জ হয়ে যেত। কিন্তু যশস্বী হয়তো একটু রিলাক্টেন্ট ছিলেন, লাঞ্চের আগের ওভারটা তিনি ফেস, শেষ ওভারটা তিনি ফেস করতে চাননি, সিঙ্গেলটা নেননি, এক আনফর্চুনেট ডিসমিসাল আমরা দেখলাম সাই সুদর্শনের।
But again captain Shubman Gill কিন্তু পুরো ব্যাপারটা পুষিয়ে দিলেন। ক্যাপ্টেন শুভমন গিল এসে যেভাবে ওই আন্ডার those circumstances যেভাবে তিনি খেললেন, it shows a lot of maturity. মানে শুভমন গিলকে নিয়ে কিন্তু অনেক কথা হয়েছিল, তার সেনা কান্ট্রিতে রেকর্ড নিয়ে অনেক কথা হয়েছে, আহ, তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু তিনি তার ক্রিটিক্সদের কিন্তু একটা জবাব তার ব্যাট দিয়ে দিলেন। আর ওভারঅল কন্ডিশন যা দেখছি, কাল থেকে কালকে একটু ক্লাউড কভার থাকবে এবং ভারত এক্সপেক্ট করবে এখান থেকে আরো একশো আশি থেকে দুশো রান যোগ করা এবং ভারতের কাছে কোনো এনাফ ব্যাটিং আছে, উইকেটে এমন কিছু ডিটোরিয়েট হয়নি। সো আমি এক্সপেক্ট করছি ভারত সাড়ে পাঁচশো মতো করে ইংল্যান্ডের ওপর চাপ সৃষ্টি করবে। সো সেই দিকে আমাদের নজর থাকবে অবশ্যই। আপনারা আহ, আমাদের কাভারেজ আশা করি দেখছেন। আমরা এক্সপেক্ট করবো যে হয়তো ম্যাচটা ভারত কিন্তু নিজেদের আহ, মানে একটা মানে কি বলবো একটা স্ট্রং পয়েন্ট দিয়ে আম, এই ম্যাচে বা ভারত আগামী দিন দিনগুলোতে যাবে। যাই হোক, আহ, দেখতে থাকুন Ray Sports ক্রিকেট এবং Ray Sports এবং Ray Sports ক্রিকেট এবং সঙ্গে থাকুন রে স্পোর্টস এর জন্য। হেডিংলি থেকে আমি সন্দীপন ব্যানার্জি।